আজকে রান্না হবে পটল, ডাঁটা, কাঁঠালের দানা দিয়ে, লোট্টা শুটকি দিয়ে। পটল, ডাঁটা, কাঁঠালের দানা এবং লোট্টা শুটকি দিয়ে এই রান্নাটা করব। তেল দিয়ে নিলাম। এবার এখানে পেঁয়াজটা দিলাম। আমার ছেলে মেয়েদের সবার খুব প্রিয় এই তরকারিটা। এই কাঁঠালের সময় হলে আমরা খুব মজা করে এই শুটকি দিয়ে ডাঁটা পটল আর কাঁঠালের দানা দিয়ে খাই। আমার খুব ভালো লাগে, সবাই খাই আমরা। মধু মাস যেহেতু এসেছে, তারপরে এগুলি দিয়ে খাইতে আমার খুব ভালো লাগে। আর আমার রান্না আমার বোনেরা আমার সবাই পছন্দ করতো এক সময়, কিন্তু এখন আমি এতই রান্নায় মানে দুর্বল হয়ে গেছি যে আর রান্না করতে ভালো লাগে না। যখন ভালো লাগে না তখন আমি আসছি ইউটিউবে রান্না ছাড়ার জন্য, রান্নার কাজ করতে। আসলে আমি একসময় খুব রান্নার পাগল ছিলাম, রান্না করতে আমার খুবই ভালো লাগতো। আর রান্না একটা আমার খুব মানে শখ ছিল যে আমি সব সময় মানে ভালো ভালো রান্না, মানে রান্না কিভাবে কোনটা দিয়ে কিভাবে করলে ভালো হয় এভাবেই করতাম। আমি কারোটা দেখে কখনো রান্না করতাম না, আমার যখন যেটা দিয়ে ভালো লাগতো তখন সেটা দিয়ে সেভাবেই করতাম। এবার আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে এটা একটু হইতে তাড়াতাড়ি হয়, মানে পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে যাবে, হইতে তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য আর কি আমি লবণ দিয়ে দিলাম।
এই তো হয়ে গেছে আমার পেঁয়াজ ভাজা। এবার আমি দিব আদা রসুন বাটাটা। এভাবে আমি বেশি দিব না, 2 চামচ দিলাম, 2 চামচ দিয়ে দিলাম। মশলাটা পুড়ে যেতে পারে, তাই একটু পানিও দিয়ে দিলাম সঙ্গে। এবার হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমাদেরকে আগেও বলেছি অন্য ভিডিওতে যে আমার হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব নিজে ভাঙিয়ে নিয়ে আসি, এবং এটা রংটা এই জন্য খুবই ভালো, খুব বেশি দেওয়া লাগে না, ঝালও অনেক, যে কারণে ঝালটাও খুব একটা বেশি দেওয়া লাগে না, অল্পতেই আমার হয়ে যায়, মানে অনেক কালার আসে। ছোট্ট ছোট্ট পাখি আসছে বা জানালার পাশে। এখন এটা ভালো করে কষাবো। কষানোর সাথে সাথে আমি এখানে এই শুটকিগুলা দিয়েই কষাই ফেলবো এটা। এই যে শুটকিগুলা দিয়ে দিলাম, শুটকিগুলা দিয়ে আমি এটা কষিয়ে ফেলবো, যেন শুটকিগুলাও নরম হয়ে যায় এর সাথে সাথে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 1 মিনিট পর ফিরে আসব। ফিরে আসলাম 1 মিনিট পরে। এই যে শুটকি ঘ্রাণটা বের হয়ে গেছে, শুটকি একটা স্মেল বের হয়েছে খুব সুন্দর।
এই যে দেখো পটলটাকে এই যে শুধু আমরা আইচা আমার ছিলে নি না, আইচা নি, আইচা নিয়ে এটা এইভাবে চিকন চিকন করে কেটে নিই। এই যে ডাটাটাও এমনি চিকন চিকন করে কেটে নিয়েছি, কাঁঠালের দানাটা এইভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এভাবে নিয়েই আমরা এটাকে শুটকি দিয়ে রান্না করি। কাটার সময় আমি দেখাতে পারিনি, সরি। এখন আমি এগুলি দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। আরও আছে, এগুলি না। এই যে কাঁঠালের দানা দেখো কিভাবে কেটেছি, এভাবে করে কেটে নিবা, একদম চিকন চিকন করে, লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিবা। কেটে নিয়ে শুটকিটা কষানো হয়ে গেলে তারপরে এটা ভালো করে কষাবা শুটকির সঙ্গে, দেখবা অনেক সুন্দরভাবে হয়ে যাবে এবং এটা খেতে অনেক ভালো লাগবে। যাদের মুখে রুচি নাই, যারা অনেক সময় খেতে দেখো ভালো লাগে না, অরুচি, তারা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে এবং রুচিটা ফিরে আসবে। আমিও জ্বরের পরে অনেক কিছুই খেতে পারি না, যে কারণে আমিও চেষ্টা করলাম যেভাবে রান্না করি করে খেয়ে দেখি, আমারও হয়তো রুচিটা ফিরে আসবে, তাই শুটকিটা দিয়ে করছি। এইভাবে যারা চাপা শুটকি খাও তারা চাপা শুটকি দিয়েও করতে পারো, কিন্তু চাপা শুটকি দিয়ে করলে কিন্তু এই মজাটা পাবা না। লোট্টা শুটকি দিয়ে করলে যে মজাটা, সেটা কিন্তু চাপা শুটকিতে হয় না। চাপা শুটকির কাজ চাপা শুটকি জায়গায়, আর লোট্টা শুটকি দিয়ে যেটা আমরা করি সেটা আলাদা। এবার আমি আর ঢেকে দেব, দিয়ে 3 মিনিট অপেক্ষা করব।
এভাবে উল্টে বা উল্টা পাল্টা দিয়ে রেখে দিব আবারও ভালো করে কষানোর জন্য। এখনো কিচ্ছু হয়নি, কষানো হয়ে গেলে একদম নরম হয়ে যাবে এটা। তারপরে সামান্য পানি দিয়ে এটাকে আবার কষাবো ভালো করে। আবার ঢেকে দিলাম। শুটকিতে জিরা ফাঁকি দেওয়া যাবে না, জিরা ফাঁকিটা দিলে জিরা ফাঁকির একটা গন্ধ আসবে, শুটকির গন্ধটা থাকবে না। তাই জিরা বাটা দিয়ে দেওয়া যায়, কিন্তু শুটকিতে জিরা ফাঁকি দেওয়া যাবে না। আমি জিরাটা দেইনি, কারণ শুটকিতে জিরার ঘ্রাণটা থাকলে ভালো লাগে না আমার। এই আমার কষানো হয়ে গেল। আমি এখন এখানে একটু পানি অ্যাড করব সিদ্ধ হওয়ার জন্য। একটু সিদ্ধ করার জন্য একটু পানি অ্যাড করলাম। জালটাও এখন বাড়িয়ে দিলাম, কিসের জন্য যে পানিটা সিদ্ধ হওয়ার জন্য। এতক্ষণ জালটা একদম ধিমে আঁচে ছিল, কষানো হলো। কষানোর সময় একটু আঁচে কম, মানে কম আঁচে ভালো হয় আর কি কষানোটা, এই জন্য কম আঁচে কষালাম। এখন এটা একটু আঁচ বাড়িয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিলাম। এই যে পানিটা মোটামুটি শুকাই গেছে, সিদ্ধ প্রায় হয়ে গেছে। আর একটু শুকাবে, কারণ এখানে কোনো ঝোল আমি রাখবো না, একদম শুকনা চচ্চড়ির মতন হয়ে যাবে এটা। এই যে শুটকিগুলো দেখো, এই যে ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে একদম।
আবার ঢেকে দিলাম। এখন আমি জালটা আবার কমিয়ে দিব, কারণ এখন আস্তে আস্তে হওয়ার দরকার, কারণ নিচে যদি ধরে যায়, এজন্য এটা আমি একদম ঢিমে আঁচে দিলাম যেন ধরে না যায়। ফিরে এলাম, এই যে এখন প্রায় হয়ে গেছে, আর দরকার নাই জাল করার, একদম পারফেক্ট ভাবে আমার রান্না হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ একদম ডাটা পটল সব সিদ্ধ হয়ে গেছে, আর করতে হবে না। আর বেশি করলে এটুকু যদি নিচে শুকনো শুকনো না রাখি তাহলে খাইতে ভালো লাগবে না, মানে এতটুকু রাখতে হবে, কারণ এতটুকু রাখলে কাঁঠালটা যখন মানে ঝোলটা চুষে নিবে। এই হয়ে গেল আমার রান্না। দেখো তোমরা, তোমাদের যদি ভালো লাগে এভাবে রান্না করে দেখতে পারো। এখন চুলাটা অফ করে দিলাম। এটা আমি এখন বেড়ে নিব, সার্ভ করব। দেখো এই যে এখানে নিচ্ছি।
এই হয়ে গেল আমার ডাটা, পটল, কাঁঠালের দানা দিয়ে লোট্টা শুটকি রান্না। তোমাদের যদি ভালো লাগে, তোমরা যদি চাও এভাবে রান্না করে দেখতে পারো, কেমন লাগে খেয়ে আমাকে কমেন্টে জানিয়ে দিয়ে কেমন হয়েছে। ভালো থেকে সবাই, আল্লাহ হাফেজ।